এখন থেকে মুরগির ভুঁড়ি ফেলে দেবেন না, মুরগির ভুঁড়ির ভেতর থেকে বের হচ্ছে সোনার খনি। এই ভুঁড়ি বিক্রি করে কোটিপতি হতে পারবেন রাতারাতি। বড় বড় হোটেল রেস্টুরেন্টগুলোতে প্রতিদিন প্রায় লাখ লাখ টাকার মুরগির ভুঁড়ি কিনে নিয়ে কিভাবে আমাদেরকে থাই স্যুপ বানিয়ে বানিয়ে বোকা বানাচ্ছে তা নিজের চোখে প্রমাণ সহ দেখে নিন। এটার জন্য প্রথমে আমাদের লাগবে মুরগির ভুঁড়ি। মুরগি কাটার পর মুরগির পেট থেকে যে ভুঁড়িটা বের হয় সেই ভুঁড়িটা নিলে কিন্তু হয়ে যাবে। আমি এখানে প্রায় দুইটা মুরগির ভুঁড়ি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ভুঁড়িগুলো কিন্তু এভাবে পেঁচানো পেঁচানো থাকে, একটা পার্টের সাথে আরেকটা পার্ট লেগে থাকে। এগুলোকে খুলে খুলে আপনারা একটা চামচ অথবা যে কোনো কাঠি এটার ভেতর ঢুকিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন সালোয়ারে যেভাবে ফিতা ঢুকানো হয় ঠিক সেভাবেই কিন্তু কাঠিটা আপনারা কুচি কুচি করে ঢুকিয়ে দিবে। এবার ভুঁড়ির ভেতর থেকে একটা পর্দা বের হয়ে আসবে, পর্দাটা কিন্তু ফেলে দিতে হবে। এবার ভুঁড়ির ভেতরে এভাবে চাপ দিলে কিন্তু ভুঁড়ির ভেতরে যে ময়লাটা রয়েছে সেটা কিন্তু বের হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। অনেকে কিন্তু মুরগির ভুঁড়ি পরিষ্কার করাটা জানে না, তাই আমি সহজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মুরগির ভুঁড়ি কত সহজে পরিষ্কার করে ফেলা যায়। এবার আমি আরেকটা কাঠি মুরগির ভুঁড়ির ভেতর ঢুকিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন ভুঁড়ি যতটাই লম্বা হোক না কেন আপনারা কিন্তু এই প্রসেসে সবগুলো ভুঁড়ি ক্লিন করে ফেলতে পারবেন। আর এভাবে চাপ দিয়ে বের করলে কিন্তু সবগুলো ময়লা বের হয়ে আসবে, দেখতেই পাচ্ছেন। এভাবে কিন্তু আমি সবগুলো ভুঁড়ি ক্লিন করে নিয়েছি। এবারে ভুঁড়িগুলোকে ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে দিতে হবে, এতে করে কিন্তু ভুঁড়ির ভেতরে যে স্মেলটা রয়েছে সেটা কিন্তু একদমই চলে যাবে। গরুর ভুঁড়ি ক্লিন করা এবং মুরগির ভুঁড়ি ক্লিন করা কিন্তু একদমই ডিফারেন্ট। মুরগির ভুঁড়ি ক্লিন করা কিন্তু একেবারেই সহজ। গরম পানি দিয়ে ধুয়ে নিয়ে এবার আমি এগুলোকে কুচি কুচি করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন ছোট ছোট টুকরো করে কেটে নিলে কিন্তু ভালো হয়। এখানে কিন্তু অনেকগুলো ভুঁড়ি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। কি আবার জিজ্ঞাসা করবেন মুরগির ভুঁড়ি কি কেউ খায় নাকি? অবশ্যই খায়, মুরগির ভুঁড়ি কিন্তু হালাল। তো বড় বড় হোটেল রেস্টুরেন্টগুলোতে প্রতিদিন লাখ লাখ টাকা দিয়ে মুরগির ভুঁড়ি কিনে নিয়ে যাচ্ছে। এখন একটা প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে ভুঁড়িগুলোকে আমি দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এভাবে ভাজা ভাজা করে নিতে হবে। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে মুরগির ভুঁড়িগুলোকে এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ভেতর থেকে কিন্তু ক্রিমি একটা টেক্সচার বের হয়ে যাচ্ছে। এটা দিয়ে কিন্তু স্যুপটা রান্না করলে অনেক বেশি মজা হয়। এখন আমি আদা রসুন বাটা দিচ্ছি এক চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়ো দিচ্ছি এক চামচ পরিমাণ। স্যুপ রান্না করতে যা যা লাগে সবই কিন্তু আমি এখানে দিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে লবণ দিয়ে নিব। মরিচের গুঁড়ো দেওয়ার পর আরো ভালো করে এটাকে নাড়াচাড়া করে লবণটাও আমি দিয়ে নিয়েছিলাম। এখন কিন্তু সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে স্বাদ অনুযায়ী পানি অ্যাড করে দিব। আপনারা কিন্তু এখানে সয়া সস, টমেটো সস সবকিছু কিন্তু অ্যাড করতে পারবেন, যেহেতু থাই স্যুপ রান্না অ্যাড করতে হয়। এবার আমি এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এক কাপ পানিতে গুলে নিয়েছিলাম, এই পানিটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার স্যুপটাকে ভালো করে নেড়ে চেড়ে গাঢ় করে নিতে হবে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে কিন্তু স্যুপটা যে ক্রিমি টেক্সচারটা সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তিন থেকে চার মিনিট বলক উঠিয়ে নিলে কিন্তু হয়ে যাবে মুরগির ভুঁড়ির গরম গরম থাই স্যুপ। চাইনিজরা এবং কোরিয়ানরা কিন্তু এই স্যুপটা অনেক বেশি পছন্দ করে থাকে। বাংলাদেশেও কিন্তু অনেকেই মুরগির ভুঁড়ি খেয়ে থাকে, তাদের জন্য এই ডিফারেন্ট রেসিপিটা আমিও ট্রাই করে নিলাম। আপনারা চাইলে কিন্তু ভুনা করেও খেতে পারেন। অনেকেই কিন্তু মুরগির ভুঁড়িটাকে গরুর ভুঁড়ি যেভাবে ভুনা করে খায় ঠিক সেভাবেই কিন্তু ভুনা করে খায়। চড়া দামের এই বাজারে যারা মুরগির ভুঁড়ি খেতে পছন্দ করেন তারা কিন্তু চাইলে বাজার থেকে ফ্রি ফ্রিতে মুরগির ভুঁড়ি নিয়ে এসে এভাবে রান্না করে খেতে পারেন। দোকানদাররা কিন্তু বিনামূল্যে এই ভুঁড়ি আপনাদেরকে দিয়ে দিবে। এখন থেকে মুরগির ভুঁড়ি ফেলে না দিয়ে এভাবে কিন্তু নতুন নতুন জিনিস রান্না করে খেতে পারেন। আর এই থাই স্যুপ কিন্তু বাজারে কেনা থাই স্যুপকে একদমই হার মানিয়ে নিবে। আমার গত ভিডিওটিতে কমেন্ট করেছিল বিপাশা বানু দেখছেন কুমিল্লা থেকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন জানাতে কিন্তু ভুলবেন না। আর এরকম সব নিত্য নতুন টিপস পেতে আমার পেজটি ফলো করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।